আসসালামু আলাইকুম। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের কিন্তু মেটা বেশ কিছু পরিবর্তন আপডেটগুলো শেয়ার করেছে তাদের ওয়েবসাইটে। তার মধ্যে কয়েকটি পয়েন্ট আজকে আলোচনা করার, আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। তো এটা বিশদ আলোচনা না, সংক্ষিপ্ত করলেই বোঝা যাবে। আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের ফেসবুকের বেশ কিছু আপডেটগুলোর মধ্যে আপনার হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, তারপরে হচ্ছে text, photos, stories, ads and রিলসের এগুলা সবগুলোর ইনকামগুলোকে আপনার একত্রিত করেছে। অর্থাৎ আপনার এই কন্টেন্ট যে মনিটাইজেশনটা আসছে এখন, এটা কিন্তু এখন আপনার শুধু একটার মধ্যে চলে আসছে। একটার মধ্যে কীরকম হচ্ছে, আপনার আগে ads on reels, instream ad, lives, তারপরে সাবস্ক্রিপশন, যেটাই হোক হোয়াটএভার, সবগুলো আলাদা আলাদা কিন্তু ইনকামটা আপনারা দেখতে পেতেন। কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে যে তাদের যে ওয়েবসাইটে আপডেটগুলো দিয়েছে এর মধ্যে কিন্তু এগুলো উল্লেখ করে দিয়েছে পয়েন্টগুলো, এগুলো সবগুলোই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে পড়বে। কিন্তু এখানে আরেকটা জিনিসও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে, সে বিষয়গুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। আপনার তাদের পয়েন্টগুলোর মধ্যে হচ্ছে আমরা যে টেক্সটগুলো দিব এর থেকে কিন্তু আলাদা একটা ইনকাম আসবে, তারপরে ছবি আলাদা ইনকাম আসবে, তারপরে স্টোরিজ আলাদা ইনকাম আসবে, এরপরে ads on reels, instream ad, live ভিডিওগুলো, এগুলো প্রত্যেকটা থেকে ইনকাম আসবে, কিন্তু ইনকামটা শুধু কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে কিন্তু দেখা যাবে। আচ্ছা, আমরা পয়েন্টগুলো একটু লক্ষ্য করি। আপনি অন্য কোনো পেজের সাথে ভিডিও কনসেপ্ট করেছেন, এরকম ভিডিও যদি দিয়ে থাকেন, সেগুলো কিন্তু ফেসবুক আপনার আর্নিং দিবে না, কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। অর্থাৎ অন্য পেজের সাথে শেয়ার করেছেন এরকম কিন্তু যে ভিডিওগুলো আছে, পেজ আছে, এগুলো কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু দিবে না, ওই কনসেপশন যেগুলোর মধ্যে আছে। তারপরে হচ্ছে আপনার ক্রস পোস্ট যে বিষয়টা, এটা কিন্তু যে কোলাবোরেশনের যে অপশনটার কথা আমরা জেনেছি বা এতদিন কোলাবোরেশন করেছি, আমাদের ছোট পেজগুলোকে বড় পেজের সাথে কোলাবোরেট করে ভিউজ এবং ফলোয়ার যে এনেছি, এই টাইপের ভিডিওগুলো কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন বা নগদীকরণ যেটা মনিটাইজেশন, এটা দিবে না। তারপরে হচ্ছে আপনার পোস্টিং যে ভিডিওগুলো আছে এগুলোর মধ্যে মনিটাইজেশন কিন্তু ফেসবুক দিবে না, তারা স্পষ্ট বলে দিয়েছে। আরেকটা হচ্ছে আমরা যে ভিডিওগুলো চাই না বা বিভিন্ন ওয়েবসাইট থেকে ভিডিওগুলো নিয়ে গ্রিন স্ক্রিনের মাধ্যমে আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, অর্থাৎ আপনি হয়তো লক্ষ্য করেছেন কোন ভিডিওর কথা বলতেছি, আপনার একটা সুন্দর একটা ভিডিও চায়না ক্রিয়েটিভিটি ভিডিওগুলো ওটা দিয়েছেন, সাউন্ড রিমুভ করে আপনার গ্রিন স্ক্রিনের মাধ্যমে আপনার বডিটা নিচে দিয়ে আপনার ভিডিওটা দিয়ে ওখানে বলতেছেন এই ভিডিওটা কতই না সুন্দর, কি মানে এরকম কিছু লোভনীয় যে ডায়লগ এগুলো দিয়ে যে ভিডিওগুলো আনছেন, মিলিয়ন মিলিয়ন ভিউগুলো, এগুলো কিন্তু মনিটাইজেশন দিবে না এই ভিডিওগুলো, আর ওই পেজগুলোকেও দিবে না। অর্থাৎ তারা কি করতো, এগুলো যখন মিলিয়ন মিলিয়ন ভিউ সাবস্ক্রাইবার চলে আসতো এবং ওটা অল্প সময়ের মধ্যে কিন্তু যে ইনকামটা তারা জেনারেট করতো, যে তখন ভিডিওটা তারা কি করতো, ডিলিট করে দিত কপিরাইট যাতে না আসে। আর কপিরাইটটা আসলে তো তখন আপনার ওই পেজটা নষ্ট হয়ে যেত, ইনকামটা রেখে ভিডিও ডিলিট হয়ে যেত। কিন্তু এখন কিন্তু সেটা সম্ভব নয়, কারণ হচ্ছে আপনি যে ভিডিওটা ডিলিট করবেন ওইটার যে আপনার রিচ, এঙ্গেজমেন্ট এবং আর্নিং ছিল ওইটা ডিলিটের সাথে সাথে ওইটাও চলে যাবে এবং কপিরাইটেড ইনকাম আর তারা দিবে না, ওইটা হোল্ডিং করে রাখবে। অর্থাৎ আপনি যে ইনকামটা পেয়েছেন আগে, কিন্তু এখন ওটা আর পাচ্ছেন না, এটা কিন্তু ফেসবুক স্পষ্ট বলে দিয়েছে। তো নিশ্চয়ই এটা বুঝতে পেরেছেন। হ্যাঁ, আরেকটি পয়েন্ট হচ্ছে, আমি নাম্বার ধরে বলতেছি না, আমি পয়েন্ট আকারে বলতেছি, তারপরে হচ্ছে স্ক্রিনশটটা আমি দিয়ে দেবো। আপনি কারো ভিডিও, কারো পণ্য, কারো প্রোডাক্ট নিয়ে কোনো ভিডিও করেছেন, এই জাতীয় ভিডিওগুলো যেগুলো আপনি অ্যাডভার্টাইজিংয়ের মতো করেছেন, বিজ্ঞাপনের মতো করেছেন, প্রমোশন ভিডিও যেগুলো করেছেন, প্রোডাক্ট প্রমোশন, এই টাইপের ভিডিওগুলো কিন্তু ফেসবুক কিন্তু দিচ্ছে না আপনার মনিটাইজেশন, এগুলো কন্টেন্ট মনিটাইজেশন বা আর্নিং যেটা, এটা দিবে না কিন্তু। আর এই পেজগুলোও রিস্কের মধ্যে থাকবে, আর তারা যদি পেয়েও থাকে তাহলে কিন্তু এটা রিস্কের মধ্যে থাকবে, যে কোনো মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে, অথবা দেখবেন যে আপনার ওই ভিডিওগুলো থেকে আর্নিং আসতে পারছে না অথবা সীমিত হয়ে গেছে আর কি। হ্যাঁ, আবার দেখা গেছে আপনি এমন কিছু ভিডিও তৈরি করেছেন যেগুলো হচ্ছে কাল্পনিক, এগুলো অবিশ্বস্ত, মিসলিডিং জাতীয়, মিস ইনফরমেশন, এই টাইপের ভিডিওগুলো আপনারা যেগুলো বানিয়েছেন, এই টাইপের ভিডিওগুলো কিন্তু আপনার ফেসবুক আর্নিং দিবে না। অর্থাৎ ওইটা আপনার যে গল্প বা যেই স্ক্রিপ্ট দিয়ে ভিডিওটা বানিয়েছেন, এটা কিন্তু দেখা গেছে অকাল্পনিক, বাস্তবের সাথে মিল নেই, এটা শুধু ভিউজ বা অন্যান্য রিচ এঙ্গেজমেন্ট করার জন্য করেছেন, এই টাইপের মানে লিগেল ওয়েতে না, মানে আপনি মিস ইনফরমেশনমূলক অতথ্যমূলক যে ভিডিওগুলো করেছেন এগুলো কিন্তু ফেসবুক ওইটার আর্নিং দিবে না, ঠিক আছে? তো আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন যে এই সমস্যাগুলো যে পেজগুলো যে ভিডিওগুলোর মধ্যে আছে সেগুলো কিন্তু মনিটাইজেশন আপনি বা ইনকাম এটা করতে পারবেন না। যেগুলো ফেসবুক যে স্টেটমেন্টটা দিয়েছে তাদের ওয়েবসাইটে আর্নিংয়ের ইস্যুতে, যেহেতু এখন কন্টেন্ট মনিটাইজেশন আপনার 5টা ধাপের আর্নিংকে তারা একটার মধ্যে নিয়ে আসছে, instrument, reels, lives, photos, videos, stories, এগুলো টোটালটা একটার মধ্যে নিয়ে আসছে। সুতরাং আপনি যদি এই ক্যাটাগরির ভিডিওগুলো দিয়ে থাকেন তাহলে এগুলোর থেকে আর্নিং আসবে না, পেজ রিস্কের মধ্যে থাকবে। কন্টেন্ট মনিটাইজেশন যদি পেয়েও থাকেন যে কোনো মুহূর্তে এটা আর্নিং ইয়া হয়ে যাবে, একদম স্লো হয়ে যাবে বা যে কোনো একটা সমস্যা দিয়েই দিবে। আর এই সমস্যাগুলো দ্রুত এড়িয়ে যেতে হবে, এগুলো করা যাবে না। যেগুলো বলা হলো হলো boosting video, collaborate, cross posting যে ভিডিওগুলো আছে, আপনার কারো ব্র্যান্ডিং করে দিলেন, কারো প্রোডাক্ট প্রমোটিং, ব্র্যান্ডিং, এই টাইপের ভিডিওগুলো কিন্তু দিবে না। তারপরে হচ্ছে আপনার মিসলিডিং, মিসইনফরমেশনমূলক অপ্রাসঙ্গিক ভিডিও ভাইরাল হওয়ার জন্য অসত্য তথ্যমূলক অপ্রামাণিক যেগুলো বলে আর কি, এই ভিডিও টাইপের দিলে যেগুলো ভিউজ আসে অনেক, এই টাইপের দিলে কিন্তু আপনার হবে না, এই ভিডিওগুলোর ইনকাম আপনার ফেসবুক দিবে না। সুতরাং এই তারপরে হচ্ছে যে গ্রিন স্ক্রিনের মাধ্যমে অন্যের ভিডিওগুলো যেগুলো বিলিয়ন বিলিয়ন ভিউজ হয়, আবার ইনকামটা করে 2-4 দিন পরে ডিলিট করে দেন, এই ভিডিওগুলো আর হবে না, এগুলো ডিলিট করে দিতে হবে। এগুলো আপনি ডিলিট করে আবার আর্নিংটা থাকবে এমন না, এখন টোটালটাই চলে যাবে ডিলিট করার সাথে সাথে আর্নিং যে ইনকাম হবে।